আমি আজকে রান্না করলাম মায়ের হাতে সেই বিখ্যাত সরষে ইলিশ, যার স্বাদ আর গন্ধ একেবারে অক্ষুণ্ণ থাকে। প্রথমেই মাছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। এবার একটা মশলা বেটে নেব। শুধু পরিমাণ মতো কালো সর্ষে, কাঁচা লঙ্কা স্বাদ মতো আর নুন। সর্ষেটা ছেঁকে আমি ছিবড়াটা ফেলে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ। নুনটা একদম বুঝে দিতে হবে, কারণ আগেও নুন দেওয়া হয়েছিল। আর সামান্য একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা শুধু দিলাম, কারণ আর কোনো মশলা আমি দেব না, তাহলে ইলিশ মাছের স্বাদ ও গন্ধ একেবারেই অক্ষুণ্ণ থাকবে। মশলার পাত্রটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, কারণ মাছটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিলাম মেখে রাখা মাছগুলো। এইবার আমি একটুখানি ঢেকে মিনিট দশেক ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে সে আর মানে বলে বোঝানো যাবে না। এইবার দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল। দেখুন তরকারিটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতে হয়েছে ভারী চমৎকার। একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, স্বাদে গন্ধে ভরপুর এই রকম সর্ষে ইলিশ।